তুমি কি একজন সরকারি চাকরির পরীক্ষার্থী? তুমি যদি সরকারি চাকরির পরীক্ষার্থী হও, তোমার জন্য এই ভিডিওটা খুবই উপযুক্ত হবে। তোমাকে কিভাবে পড়াশুনো করতে হবে সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তবে শুরু করা যাক এই ভিডিও। তো প্রথমে তোমাকে জানাই যে তুমি যদি সরকারি চাকরির পরীক্ষার্থী হও তাহলে মেন্টালি নিজেকে প্রিপেয়ার করো। মেন্টালি প্রিপেয়ার করো যে আমাকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে, নির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে আমাকে যেতে হবে। যদি আমি একটা রুটিনকে ফলো না করতে পারি, আমি কিন্তু অন্যদের থেকে অনেক ক্ষেত্রেই পিছিয়ে যাব। এইবার প্রশ্ন হলো, রুটিন তুমি তৈরি করবে কিভাবে? দেখো, আমি যদি তোমাকে একটা রুটিন বলে দিই, সেই রুটিনে হয়তো তুমি নিজেকে বাঁধতে নাও পারো, কারণ তোমার রুটিন আলাদা। তুমি হয়তো কাউকে টিউশনি পড়াও, তুমি হয়তো কোথাও কোনো চাকরি করো ছোটোখাটো। তো সমস্ত কিছু মেনটেন করে তোমাকে এমন একটা পড়ার রুটিন বানাতে হবে যেটা হচ্ছে practical. practical রুটিন বানাও এবং সেই রুটিনকে নিয়মিত ফলো করার চেষ্টা করো। সেকেন্ড যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তুমি নির্দিষ্ট একটা প্রিপারেশান নাও। নির্দিষ্ট প্রিপারেশান মানে তোমার প্রিপারেশান টাইম হবে 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস তুমি চ্যাপ্টার ধরে ধরে, সিলেবাস ধরে ধরে তুমি পড়াশুনো করো। 6 থেকে 7 মাস পড়াশুনো করার পর এরপরে তোমার রিভিশন টাইম এবং মক টেস্ট দেওয়ার টাইম। এরপরে কি করবে, 6 থেকে 7 মাস পড়ার পরে তুমি কন্টিনিউ মক টেস্ট দেবে এবং রিভিশন দেবে। এই মক টেস্ট রিভিশন দিতে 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 কি হবে যে তুমি পরীক্ষা ক্র্যাক করার মতো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবে। এই জায়গাটা তুমি যদি অ্যাচিভ করে নিতে পারো একবার, তুমি কিন্তু সরকারি চাকরি পাওয়ার একদম দোরগোড়ায় পৌঁছে গেছো। সরকারি চাকরির পরীক্ষায় তুমি যদি ক্র্যাক করতে চাও তাহলে আরও একটা জিনিসের ওপর তোমাকে সবথেকে বেশি ফোকাস দেওয়া উচিত, সেটা হচ্ছে নিয়মিত শরীর চর্চা করা। তুমি যদি সকালবেলা একটু হাঁটাচলা করো, একটু বিকেলবেলা মাঠে দৌড়ো, বা তুমি যদি সন্ধেবেলার দিকে একটু মেডিটেশান করো, সকালে মেডিটেশান করো, তাহলে কি হবে, তোমার পড়াতে আরও মনোযোগ বসবে। যখন তোমার পড়াতে মনোযোগ বসবে, যখন তোমার ভেতর থেকে ইচ্ছে হবে যে আরও আমি পড়ি, আরও আমি জানতে চাই, আরও আমি নিজের মধ্যে জেনে আমি তৃপ্ত হতে চাই, এরকম একটা feelings কাজ করবে, তখন তুমি জানবে সরকারি চাকরি পরীক্ষা ক্র্যাক করা আর তোমার কাছে কোনো কঠিন বিষয় হয়ে দাঁড়াবে না। কারণ জ্ঞান অর্জন করাটা, কোনো কিছু শেখাটা তোমার একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে। তার জন্য নিয়মিত শরীরচর্চা করা, মেডিটেশন করা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো পড়াশুনোতে প্রচণ্ড হেল্প করে।
লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ক্রমাগত নিজেকে মোটিভেট রাখো, কারণ প্রচুর পরীক্ষার্থী, প্রচুর এক্সামও হচ্ছে, তো সেই প্রচুর পরীক্ষার্থীর মধ্যে নিজেকে সফল করা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। অনেকে এগুলো করতে পারবে না, তারাই কিন্তু পিছিয়ে যাবে, তারা কিন্তু চাকরিটা পাবে না। যে এগুলো করতে পারবে, যে নিজেকে মোটিভেট রাখতে পারবে, যে নিয়মিত পড়াশুনো করতে পারবে, যে নিয়মিত মক টেস্ট দিতে পারবে, রিভিশন করতে পারবে, সেই কিন্তু সরকারি চাকরিটা পাবে। তো তুমি সরকারি চাকরি পাবে কি না, এই ডিসিশানটাই কিন্তু তোমার সরকারি চাকরি পাওয়ার নিশ্চয়তা, তুমি পাবে কি পাবে না সেটা ঠিক করে দেবে। লাস্টে সবার জন্য একটা কথাই বলবো, এরকম অনেক বন্ধু আছে যে যারা একসাথে পড়াশুনো শুরু করেছিল সরকারি চাকরির পরীক্ষায়, একই সাথে থাকতো, একই সাথে ঘুমোতো, একই ঘর শেয়ার করে পড়াশুনো করতো, একই বই পড়তো, কিন্তু কেউ 2 বছর আগে চাকরি পেয়ে গেছে, কেউ 2 বছর পরে পেয়েছে। তো ভাগ্যের একটা দিক তো থাকেই, কিন্তু তুমি নিশ্চিত সাফল্য পাবে যদি তুমি কন্টিনিউ পড়াশুনো করতে থাকো। আর এই ধরনের ইনফরমেটিভ, এই ধরনের মোটিভেটেড ভিডিও BSSEI তোমাদের জন্য নিয়ে আসবে। তার জন্য তোমাদের কি কর্তব্য, তোমরা এই যে চ্যানেলটা আমাদের, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বেস্ট অফ লাক, পরের কোনো ভিডিওতে দেখা হবে।